আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তোমার ডাক দেওয়া হইলো, খারাপ না গা।
তোমার ডাকলাম দৌড় মারছো কে? না হয় না হয় এনো বও, এনো বও, তুমি এনো বও,
আচ্ছা ভাই, হোদা এরকম করেন না ভাই। ভাই আমি কোনো অপরাধ করছি? আচ্ছা অপরাধ করছি আমি?
অপরাধ না, তুমি বও, তোমার তোমার সুযোগ দেওয়া হয়েছে, বও
তুমি কোনো অপরাধ করো না, এনো বও, এনো বসো, এনো বসো,
না ভাই, না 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 ভাই,
বও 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 বও,
এনো বসো।
হোদা এই করুন না তো ভাই।
দৌড় মারছো কে তুমি?
দৌড় দিছো গা, বও বও।
এনো বও,
না ভাই, যেমন ভাই আমার মোবাইলে খোঁজা ছবি তুলুন না তো ভাই।
হ্যাঁ বসো, এনো গা।
আচ্ছা তুমি দৌড় দিছো কে?
ভাই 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 অনুরোধ, আর তুলতাম না, আমি যাবো
তোমার তো বললাম তোমার কি সমস্যা আমরা দেখবো, সভাপতি বলছিল তোমারে।
না তুলবা তুলবা, দিমু আমরা দিমু।
আবার যাবো না, না আর তুলতাম না ভাই,
না এনো বসো,
হ্যাঁ তোমার কি সভাপতি কি কই দিছিল?
না ভাই আর তুলতাম না ভাই। ভাই
তুমি আবার এটা তুলতেছো, তোমার তো কইলো যে তোমার সমস্যা
হ্যাঁ এনো বও,
আচ্ছা ভাই আর তুলতাম না ভাই,
থাকলে হ্যাঁ চিকিৎসা করে দিব,
মারবো কিন্তু তোমার। এনো বও, এনো বসো, এনো বও।
মারুন
এই
আর বাবা, আর তুলতাম না, আর তুলতাম না, না না
না তুলবা তুমি, সমস্যা কি? তোমার টাকা দেবো, তোমার বাবার কাছে নাই
তোমার হ্যাঁ বলতাছে তুমি বলো, তোমার বইলে সমস্যা হইব।
তোমার সমস্যার সমাধান করে দিব, সমস্যা কি?
হ্যাঁ
এনো বও,
তুমি যে এই বয়সে হ্যাঁ
তোমার টাকা দেবো, সমস্যা নেই তো। তোমার যদি সমস্যা হয় টাকা দেবো। তুমি দৌড় মারছো কে?
ভাঙে নাকি?
তোমার সমস্যা কি বলো? এই যে ক্যামেরা অন আছে, বলো।
কও তোমার কি সমস্যা কও, তোমার কি সমস্যা কও না।
এই টাকাগুলো তুলতা তুলতাছো, তোমার সমস্যাটা কি বলো?
কে নিগা
তোমার সমস্যা থাকে সমস্যা সমাধান আমরা দেখব,
কথা কও না কে? তোমার কি সমস্যা কও?
বলো।
তুমি কথা কও মিয়া,
তোর বলাবান আছে? তোমার বউ ফুলান আছে কি? হুম হ্যাঁ, তো তুমি
না না।
আচ্ছা বউ আর নাই,
যে কইলা যে আমার সন্তান অ্যাক্সিডেন্ট করছে এই জন্য টাকা দেন, তো তোমার সন্তানের চিকিৎসা করবো সভাপতি কইলো, তুমি দৌড় মেরে লাগে। তোমার ডাক দিয়েছি আমি ধরছি, কেন লাগে?
বউ ফুলাইন নেই
কারণ কি? হ্যাঁ
বিয়ে করো নাই, পোলা পানিও না, তাহলে তোমার পোলা পানির চিকিৎসা কেমনে করাও?
কত টাকা উঠাইছো বের করো দেখি, জানি যাও না, বের করো।
কেন তো না, দেখাও দেখাও, বড় ভাই বলতেছে দেখাও।
হুম বের করো।
তুই আমি যেটা করছি তুই দেখছ?
তুমি দৌড় মেরে কই যাবা? পুরা বাজার সিসি ক্যামেরা আছে, দাও আমি টাকা দাও।
বাড়ি কোথায় তোমার?
তোমার বাড়ি কই কও?
সাগর দিকে
একবার কইছো গোপীনাথপুর বাড়ি,
গোপীনাথ বেলা কইছি,
বেলা।
সাগর দিকে আনাছে কানাছে আমার চিনে, এটা তুমি জানো?
আর বাড়ি সাগর দিঘি না,
কও সাগর দিকে কোনো থাও তুমি কও।
বাসায় কি বলতে সাগর দিঘি না।
বেলা
বেলা, বেলা কোন কোন জায়গায়? হুম হুমায়ুন সরকার বাড়ির বগল?
আর একটু
হুমায়ুন সরকার আছে না তুমি? হ্যাঁ আর তো কোনো কও তুমি
আর একটু বাজার দিকে ইয়ে
বাজার তোমার তোমার বাড়ির ঠিকানা কও।
বাড়ির নাম ঠিকানাটা বলো, সব প্রত্যেকটা ঘর চিনে সে।
তোমার আব্বার নাম কি?
হাসমত
হাসমত। বিয়ে করছো কই?
বিয়ে করিনি।
বিয়ে করো নাই, তাহলে পোলাপান পাইলে কই তুমি? পোলাপান পাইলে কই? কথা কও না কে? মিথ্যা কথা বইলা টাকা নিব।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ভাইটি বিয়ে করে নাই, সন্তান নাই, কিন্তু সন্তানের কথা বলে চিকিৎসা করবে, অ্যাক্সিডেন্ট করছে এরকম কথা বলে আমাদের কেশরগঞ্জ বাজারে টাকা কালেকশন করতেছে।
হ্যাঁ
এখন তার কাছ থেকে আমরা খোঁজখবর নিয়ে দেখি সেই বলতেছে সে বিয়েই করে নাই, তাহলে সন্তান আসবো কই থেকে? তো গাইস আপনারা বলেন এর কি করা উচিত?
তোমার ব্যবসা এটা? তোমার এটা কি ব্যবসা? হুম তুমি ব্যবসা বাণিজ্য করে খাবা, তোমার শরীর ভালো, ব্যবসা বাণিজ্য করার জন্য তুমি মানুষের কাছে বলবা যে আমার কাছে টাকা নাই, একটা ব্যবস্থা করে দেন, তাইলে আমরা ব্যবস্থা করে দেবো। হুম, গত দুই দিন আগে এক <clears throat> ব্যক্তি আইছিল দুর্বল, অসুস্থ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পরে আমরা কয়েকজনের মিল্লা টাকা পয়সা দিয়া তার রংপুর পাঠাই দিছি, এটা সত্য, ঠিক আছে।
হুম,
কিন্তু তোমারটা তো একটু সন্দেহ হয়েছে করে, সন্দেহ হওয়ার কারণে তোমার ডাক দিছি। তুমি বলছো কি যে আমার সন্তানটা অ্যাক্সিডেন্ট করছে, এর জন্য আপনাদের কাছে আমি সাহায্য চাই।
পাগলা সাইকেল
আচ্ছা, সভাপতি বলছে যে সাহায্য যাতে চাও তাহলে তোমার সন্তানের চিকিৎসাটাই আমরা করে দেবো।
আমার এদিকে দেখছে।
এ ভাই বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ
তা তোমার সন্তানের যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে আমি বাজারের সময় মার্কেটের সভাপতি রিয়াজউদ্দিন, যে তোমার সন্তানের চিকিৎসার দায়ভার আমি নিলাম। আচ্ছা ঠিক আছে, ভালো কথা বলছে না?
হ্যাঁ বলছে
মানে হ্যাঁ আইসা পড়তেছে, পরে ডাক দিছে, হ্যাঁ দিছে দৌড়। তাহলে জানো লাগে না তোমার এটা ব্যবসা? হুম, কথা বলো, কথা বলো না, তুমি কি কারণে এটা করতেছো? তোমার অপরাধ না, তুমি যে কোনো একটা কারণে করতেছো, বলো কিসের জন্য, কারণটা কো?
সেই কারণটা বলো।
নেশা টেশা করে। না এমনি এমনি অর্ডার দিচ্ছি।
নেশা করো, নেশা করো, বড়ি টড়ি খাও, মদ গাঞ্জা খাও, হাসা কথা কও, তোমার আমরা কিচ্ছু করবো না, তুমি আমার শত্রু নাকি?
নেশা করে, না নেশা করে, হুম,
তোমার নিতান্ত কোনো সমস্যা যদি থাকে তুমি বলো, সেটা সলভ করবো।
নেশা করছ?
কথা কোনা যায়?
কোনো সমস্যা নেই।
হুম, তো তোমার সমস্যা তাই এরকম যে টাকা উঠাইতেছো তুমি, কারণ কি?
সমস্যা
তোমার যে বলা হইলো যে তাহলে আর কালেকশন করো না, চলে যাও গা, তুমি আবার এনে অটোর মধ্যে বয়ে রইলা, পরে আবার এদিক দিয়ে কালেকশন করতেছ।
আর তোমার বাড়ি যে বেলা, এটা কিন্তু এটা কিন্তু মিথ্যা কথা বলছো, এটা মিথ্যা কথা বলছো।
না মিশা কথা, না মিশা কথা বল।
তোমার আব্বার নাম কি কও?
হাসমত
হাসমত। কি কর তোমার আব্বা? তো টাকাটা তো নাও, যাও টাকাটা তো নাও,
ভাই মোবাইলে ছাড়ুন না, আমি আর করতাম না ভাই।
মোবাইলে ছাড়তাম না। তোমার আব্বার নাম কি?
একটু আগে তো তোমার ভিডিও করি নাই, ওই সময় তো ভালো মতো বুঝাই দিছিলাম।
হাসমত। আচ্ছা তুমি বলছো যে করবা না, বাস ওইখান থেকে আইসা বসো, আইসা ওইখানে বসে তোমার ফলো করতেছি, ওটার মধ্যে বসলা, আবার এদিক দিয়ে আইসা আবার তুমি শুরু করছো, কারণটা কি?
শালারা মাল খায়, মাল খায়,
সত্যিকার অর্থে যারা মানে টাকা পয়সা নাই, নিঃস্ব, তারা এই ধরনের কাজ করব, এটা আমরা সাপোর্ট করি, আমরা দিব নাকি? আমার যদি এক লক্ষ টাকা দেয় যে আপনি যে হাত পাতেন, আমি তো চাবো না। তোমার যদি সমস্যা থাকে সেটা বলবা তুমি, তোমার শরীর সুস্থ, শরীরে শক্তি আছে, কাজ করে খাবা, কারণ কি নাকি বলেন? আর তুমি এত বড় একটা মিথ্যা কথা বললা যে আমার সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, চিকিৎসা করবো, টাকা দেন, এত বড় মিথ্যা কথা কেউ বলবো?
নেশা করে, নেশা করে।
হ্যাঁ, এখন
বিয়েই করে নাই।
আরে নেশা করে,
বলতেছে আমি বিয়েই করি নাই।
নেশা করে।
তা আপনারা বলেন এটা কি অপরাধ করছে না?
তোমার
নেশা করে,
কি বলেন, অপরাধ করছে না এটা?
তোমার এই বয়সে মিয়া কাজ কাম
অপরাধ করছে,
হ্যাঁ,
করবা?
অপরাধ করছে।
হ্যাঁ, এই বয়সে ব্যাগ কিছু তুমি বালা মিয়া, দুষ্ট পুষ্ট বালা, তুমি চাইয়া খাও।
তোমার মতো একটা ছেলে, তোমার মতো একটা ছেলে ভালো কাজ করে খেতেছে, ঠিক আছে? তোমার কি সমস্যা এটা বলো, আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করবো।
খায় খায় খাউন ফ্যামিলি পাল না তো নেশা করছে, নেশা
যদি কথা না বলো আমরা থানার খবরে তোমার দিয়ে দেবো।
কি কও,
কি করবো, কোনো সমস্যা নাই।
খবর দিব ভাই?
সমস্যা নাই, তাহলে তুমি টাকা কালেকশন করতেছো কেন বলো? সমস্যা নাই তাহলে যে তোমার ছেলের অ্যাক্সিডেন্টের কথা বলে তুমি টাকা কালেকশন করলা কেন?
আচ্ছা ইয়ে ফুলবাড়ি ইয়ে রে এসআর ফোন দি নাকি?
হ্যাঁ চল চলে,
কি বলো, এরকম আর করবা? হ্যাঁ, ভবিষ্যতে যদি করো
আমরা আমরা বিচার করবা।
আমরা বিচার করতে পারবো না, তুমি যদি করো নিজে থেকে ঠিক নাও।
তুমি এই যে অন্য কই এলা করবা না।
এনো না করলা অন্য জায়গায় করলা,
হ্যাঁ,
হ্যাঁ
এনো আর আইলা না।
আজকের পর থেকে তবা তবা পড়াইয়া সাইডে দিন, আজকের লেগে মাফ করে দিন।
তোমার এই যে ভিডিও করে রাখতেছি, পরবর্তী যদি তুমি এরকম করো তাহলে ভিডিও সাইড মাঝে না করো তাহলে ছাড়বো না। কথা ঠিক আছে? সম্মানিত ভাইয়েরা, এই লোক উনি আমাদের কেশবগঞ্জ মার্কেটে গেছে, যাওয়ার পর বলতেছে যে আমার কিছু টাকা দেন। তখন আমাদের মার্কেটের সভাপতি বলছে যে কিসের জন্য টাকা দিব? উনি বলছে যে আমার সন্তান অ্যাক্সিডেন্ট করছে। তারপর ওনাকে সভাপতি বললেন যে তোমার সন্তান যদি অ্যাক্সিডেন্ট করে থাকে তাহলে তার চিকিৎসা করবো, আমি দায় বান্ধিব, আসো। তো উনি পিছাই গেছে, দৌড় দিয়েছে। অতএব আমরা সন্দেহ করলাম যে ওনার দুর্বলতা আছে, উনি মিথ্যা কথা বলতেছে। তখন ওনাকে আমরা ধরলাম, ধরার পর ওনাকে জিজ্ঞাসাবাদ করলাম যে আপনার সত্যি সত্যিকার অর্থে কি সন্তানের চিকিৎসা করাবেন? তো উনি বললো যে আমি বিয়েই করি নাই। তাহলে বলেন আপনারাই যে উনি বিয়ে করে নাই, তাহলে সন্তান কিভাবে আসলো, ঠিক না? তাহলে এটা তো প্রতারণা। আসলে সত্যি সত্যিকার অর্থে ওনাকে লজ্জা দেওয়ার জন্য এটা করি নাই, কারণ বাস্তবিক মানুষ নিঃস্ব হলেই টাকা পয়সা চায়। তাহলে উনি কিভাবে এরকম একটা শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্য নিয়ে টাকা পয়সা চাচ্ছে, আর এত বড় একটা জঘন্য মিথ্যা কথা কেউ বলবে?
না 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 বলবে না,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা ভিডিও করে রাখলাম। পরবর্তী আপনি যদি এরকম কাজ করেন, মিথ্যা কথা বলেন, তাহলে এটা ভাইরাল হয়ে যাবে। আর যদি আপনি এখন চিন্তা ভাবনা করেন যে না আমি এরকম করব না, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করে খাবো, কাজ করে খাবো, ঠিক আছে, তাহলে এটা আমরা কোথাও দিব না, এটা বললাম। কি বলেন ভাই, ঠিক আছে তো? আপনি মন খারাপ করেন, আপনার কষ্ট দেওয়ার জন্য এটা করি নাই, ঠিক আছে?
শিক্ষা দেওয়ার জন্য করা হইলো।
হুম, আপনি কি কোনো এমনি কি কোনো বড়ি টড়ি খান? বলেন, সত্যিকার তো বলেন আপনি। ভাই ভিডিও করেন না, থাক বন্ধ করে দেন।